আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা উমদাতুল আহকাম হাদিস থেকে সত্তর নম্বর হাদিস আজকে শুরু করতে যাচ্ছি। কিতাবুস সালাতের এ পর্বে আমরা সালাতের উদ্দেশ্যে মসজিদে যাওয়ার সেই অসাধারণ ফজিলত সম্পর্কে জানব। তো আসেন হাদিসটি আমরা শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুর সালাতুর রাজুলি ফি জামাআতিন তুদাআফু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া ফি সুকিহি খামসান ওয়া ইশরিনা দি'ফা وذلك أنه إذا توضأ فأحسن الوضوء ثم خرج إلى المسجد لا يخرجه إلا الصلاة لم يخطو خطوة إلا رفعت له بها درجة وحط عنه بها خطيئة فإذا صلى لم تزل لم تزل الملائكة تصلي عليه ما دام في مصلاه اللهم صل عليه اللهم اللهم اغفر له اللهم ارحمه ولا يزال في صلاة من انتظر الصلاة। হাদিসটি ইমাম বুখারী, ইমাম মুসলিম তাদের সহিহ গ্রন্থদ্বয়ে উল্লেখ করেছেন। তো আসেন আমরা হাদিসটির অর্থ শুনি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুর রাজুলি ফি জামাআতিন তুদাআফু আলা সালাতি ফি বাইতিহি ওয়া ফি সুকি খামসান ওয়া ইশরিনা দি'ফা। কোন মানুষের কোন মানুষের সালাত যদি সে জামাতে পড়ে আর এটা বৃদ্ধি পাবে তার বাড়িতে সালাত আদায়ের চেয়ে বা বাজারে নামাজ পড়ার চেয়ে পঁচিশ গুণে, অর্থাৎ পঁচিশ গুণ সওয়াব সে বেশি পাবে যদি কোনো ব্যক্তি জামাতে সালাত আদায় করে। আল্লাহু আকবার। আর এটা কিভাবে? হ্যাঁ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যাখ্যা করছেন, ওয়াযালিকা আন্নাহু ইযা তাওয়াদ্দা ফাআহসানাল উযু। হ্যাঁ, আর এটা তখন সে তখনই পাবে যখন সে ওযু করলো, কিন্তু ওযুটা খুব উত্তম রূপে করলো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করলো, যথাযথভাবে ওযুকে পূর্ণ করলো। সুম্মা খারাজা ইলাল মসজিদ, এরপরে মসজিদের দিকে বের হয়ে গেল। লা ইউখরিজুহু ইল্লা সালাহ, আর সে মসজিদে শুধু সালাতের জন্যই গেল, অন্য কোনো কারণে তাকে কারণে বের করে নাই, সালাতেই তাকে বের করেছে বাড়ি থেকে মসজিদের উদ্দেশ্যে। তাহলে ফল কি হবে? লাম ইয়াখতু খুতওয়াতান ইল্লা রুফিয়াত লাহু বিহা দারাজা। তাহলে এক নাম্বার কি ফজিলত কি হচ্ছে?
যখনই সে একটা পদক্ষেপ নেবে, এক পা অগ্রসর হবে, হ্যাঁ, তাহলে কি হবে? তার একটা মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাবে, আল্লাহর কাছে তার মর্যাদা বৃদ্ধি পাবে। হুত্তা আনহু বিহা খাতিয়া, প্রত্যেক পদক্ষেপ আরেক ওই ওই একই পদক্ষেপে একটা মর্যাদা বৃদ্ধি পাবে। ওয়া হুত্তা আনহু বিহা খাতিয়া, এবং তার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তা তার গুনাহ একটা মাফ করবেন, একটা গুনাহ মাফ করবেন। ফাইদা সাল্লা লাম ইয়াতাজালিল মালাইকাতু তুসাল্লি আলাইহি, যখন সে সালাত আদায় করে নেবে, কথার কথা দুখুল মসজিদ মসজিদ বা কেউ যদি ওখানে গিয়ে সুন্নত পড়ে বা ফরজই পড়লো, তখন কি এই ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবেন, তার ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবেন। মাদামা ফি মুসাল্লা, যতক্ষণ পর্যন্ত যেখানে সালাত আদায় করেছে ওই মুসাল্লাতে অবস্থান নেবে। এরপরে আরো কি করবেন? আরো ফেরেশতারা তার জন্য দোয়া করবেন কি, আর সেই দোয়ার ধরন কি? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, হে আল্লাহ তুমি তার প্রশংসা ওই নৈকট্য লাভকারী ফেরেশতাদের সামনে করো। আল্লাহুম্মা গফির লাহু, এবং আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তাকে দয়া করো, করুণা করো। কে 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 করছে এই দোয়া? ফেরেশতা, নিষ্পাপ সত্তা। ওয়ালা ইয়াজালু ফি সালাতিন মান তাযারা সালাহ, সুবহানাল্লাহ। দেখেন একটা পর একটা কত ফজিলত, যে সে ততক্ষণ পর্যন্ত যেন সালাতেই থাকবে এই অবস্থায়, যতক্ষণ পর্যন্ত পরবর্তীতে আবার সালাতের অপেক্ষায় থাকবে। হুম, বা এটা আলাদা অংশ যে ততক্ষণ পর্যন্ত সে সালাতেই থাকবে যতক্ষণ পর্যন্ত সে সালাতের জন্য অপেক্ষায় থাকবে। আল্লাহু আকবার। তাহলে ফজিলত আর ফজিলত শুধু মসজিদে আমরা যদি এরকম নিয়তে এইভাবে প্রস্তুতি নিয়ে যেতে পারি। তো আসেন, হাদিসটির শব্দগুলা মোটামুটি ব্যাখ্যা হয়ে গেছে, তো আমরা সরাসরি হাদিসের শিক্ষা নিয়ে কথা বলবো। প্রথম আমরা এই হাদিস থেকে যা শিক্ষা পেলাম যে যে সলাতের ফজিলত, জামাতে সলাত আদায় করলে বাড়ির চেয়ে বা বাজারের চেয়ে তার কি ফজিলত সেটা আমরা জানলাম জানলাম যে এটা পঁচিশ গুণ বেশি, হ্যাঁ পঁচিশ গুণ তার সব বেশি। যেমন ভাবে আমরা ব্যাখ্যা করেছি সব কিভাবে পঁচিশ গুণ হয়, ওই প্রথম হাদিসে সাতাশ গুণ পেয়েছি, ওটা মানুষের অবস্থা ভেদে ওটা হয়। তো প্রথম পর্বে আপনারা জেনে নেবেন। দ্বিতীয় যে ফজিলত আমরা পাচ্ছি, ওয়াদালিকা আন্নাহু ইযা তাওয়াদ্দা ফাআহসানাল উযু, আর সে যদি অজু করে এবং সেটা উত্তম রূপে অজু করে। আমরা অজু করি একেবারে মানে অভ্যাসগত কোনোভাবে পাড়ি দিয়ে চলে যায়, কিন্তু অজুটা খুব মনোযোগ সহকারে সুন্দরভাবে যথাযথভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ঠিক ওইভাবে অজু করলে হুম আমাদের এটা ফজিলত পাওয়া যাবে, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে উত্তম রূপে ওযু করতে হবে, এটা আমরা বুঝতে পারলাম। এরপর তৃতীয়ত যেটা আমরা বুঝলাম যে মসজিদের দিকে পদক্ষেপ নেওয়া। মসজিদে যাওয়ার নিয়তে কেউ যদি পা ফেলে, হ্যাঁ, তাহলে তার যতটা পদক্ষেপ হবে, যতবার পা ফেলবে ওই পরিমাণ তার গুনাহ মাফ হবে, হ্যাঁ, এবং ওই পরিমাণ তার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার, আর কি চাই? এবং ওই পরিমাণ তার গুনাহ মাফ হবে এবং মর্যাদা বৃদ্ধি পাবে। এর জন্যে আমাদের সালাফ সালেহিন অর্থাৎ সাহাবায়ে কেরাম বেশি বেশি পা ফেলার চেষ্টা করতেন, আর এমনকি দূরে বাড়ি হওয়ারও চেষ্টা থাকতেন তারা, যাতে পদক্ষেপগুলা বেশি হয়, হ্যাঁ বেশি হয়। চতুর্থ যে আমরা মাসআলা বা উপকারিতা পাচ্ছি এই হাদিস থেকে, যে মসজিদে অবস্থান নেওয়ার ফজিলত। মসজিদে সলাতের পরে আমরা খুব তাড়াহুড়ো করি, যাই সবার শেষে, আর যত দ্রুত সবার ফার্স্টে বা সবার সবার আগে চলে আসার চেষ্টা করি। তাহলে এই ফজিলতগুলা নিবে কে, এটা আমার জন্য কে আশা করবে এই ফজিলতের? তাহলে আমাদের কি করতে হবে? সুন্দরভাবে ওযু করে আস্তে আস্তে ধীরে সুস্থে মসজিদে যাওয়া এবং ধীরে সুস্থে বের হওয়া, এবং ওখানে অবস্থান নিলে কি ফজিলত সেটা বুঝতেই পারছি আমরা, যে সালাত শেষ হয়ে গেলে তখন ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন, আল্লাহু আকবার। আল্লাহর কাছে তা আল্লাহকে আবার চাইতে থাকেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি তার প্রশংসা করো, তোমার কাছে উপস্থিত সে নৈকট্যলায় ফেরেশতাদের সামনে তার তাদের প্রশংসা করো, তাদেরকে ক্ষমা তাকে ক্ষমা করো এবং তার প্রতি দয়া করো, এবং যতক্ষণ পর্যন্ত সে বসে থাকবে এমতো অবস্থায় ততক্ষণ পর্যন্ত সে যেন সলাতের উপরই থাকলো আর দোয়ায় দোয়ায় থাকলো, আল্লাহু আকবার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলও ছিল ফজর পড়ে তিনি একেবারে সূর্য পুরা উপরে উঠে যাওয়া পর্যন্ত অবস্থান নিতেন নিতেন এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল। তো আসেন ভাইরা, আজকে যারা আমরা শুনলাম এই হাদিসটা, প্রথমে আমি আমাকে উপদেশ দেই এবং যারা শুনছেন এবং আপনাদের মাধ্যমে যারা অন্যরা আছে তাদেরকে এই উপদেশ দেই যে আমরা এই সলাতের ফজিলত এবং মসজিদে যাওয়ার ফজিলত যেন আমরা গুরুত্ব দেই এবং এটা পাওয়ার জন্য আমরা ব্যবস্থা নেই। আল্লাহ তৌফিক দাতা। আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ আগামীতে আবার আর এক হাদিস শুরু করার আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।